আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে অনেকদিন যাবৎ একটা ভিডিও করব বললাম। বর্তমান মানে সাবেক স্বৈরশাসক, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, বাংলাদেশ বিরোধী লেডি ফেরাউন শেখ হাসিনার দেশ শাসন এবং তার বিভিন্ন এমপি মন্ত্রী এবং সে যে প্রতিশোধ পরায়ণ এবং প্রতিশোধ নিতে যে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশকে ধ্বংস করে যাবে, তার কতগুলো উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরব। কারণ কোনো দেশপ্রেমিক এরকমভাবে দেশকে শাসন করে না, আর কোনো রাষ্ট্রনায়ক এরকম হয় না, এরকমভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন এগুলো করে না। তো প্রত্যেক সন্তান তার মা বাবাকে ভালোবাসে, মা বাবা তার সন্তানদের ভালোবাসে, এবং সন্তানদের মধ্যে কিছু থাকে, এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম থাকে। তো বঙ্গবন্ধুর সন্তানদের মধ্যে তো দুইজনই বেশি ছিল, শেখ রেহানা এবং শেখ হাসিনা, এবং সে ছিল প্রতিশোধ পরায়ণ। এবং প্রতিশোধ কিভাবে বাংলার মাটিতে বাংলার মা জনগণের উপর নিবে, সেই প্রসেসটাই তার শুরু থেকেই ছিল, যেটার কার্যক্রম সে দু হাজার আট থেকে শুরু করে। দু হাজার আট আটে যখন সে ক্ষমতায় আসে, সে প্রতিশোধের প্রথম স্টেপ শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীর উপর প্রতিশোধ পরায়ণ হয়। বিডিআর বিদ্রোহতে যে সাতান্ন জন সেনা অফিসার, সাতান্ন জন সেনা অফিসারকে সে নির্মমভাবে হত্যা করে। কারণ পঁচাত্তরের পনেরোই August তার পরিবারকে হত্যা করে বাংলাদেশ সেনাবাহিনী। এবং কেন বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যা করে তার ডিটেলসে আমি যাচ্ছি না, কারণ বঙ্গবন্ধুর প্রতি মানুষের ক্ষোভ কেন ছিল, কেন সেনাবাহিনীরা তাকে হত্যা করছে তা বাংলার জনগণ ভালো করে জানে, যে বা যারা রাজনীতি খুব ভালোভাবে করে তারা এই বিষয়ে খুব ভালোভাবে অবগত। যদি তিনি বাংলাদেশের মানুষের প্রতি নিবেদিত থাকতেন তাহলে আমার মনে হয় বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা করতো না। তো তারই ফলশ্রুতিতে তার অন্যায়ের পরিমাণ এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে তাকে তার পুরো পরিবার সহ হত্যা করলো বাংলাদেশের সেনাবাহিনী। এবং সেই সুবাদে সেনাবাহিনীর উপর প্রতিশোধ নেওয়া শুরু এই স্বৈরশাসক লেডি ফেরাউন শেখ হাসিনার। সেখান থেকে শুরু। তার সেনাবাহিনীর উপর ক্ষোভ ছিল, জিয়া পরিবারের উপর ক্ষোভ ছিল এবং বাংলার আরও কিছু মানুষের প্রতি তার খুব, জামায়াতের উপর তার ক্ষোভ ছিল এবং মোট কথা হল বাংলাদেশের প্রতি তার কোনো মায়া, মমতা, ভালোবাসা কোনো কিছুই ছিল না। সে বাংলাদেশ বিরোধী ছিল, বাংলাদেশকে কীভাবে ধ্বংস করা যায়, এবং ইসলাম বিরোধীও ছিল, আমি নির্দ্বিধায় বলতে পারবো, কারণ ইসলামের প্রতি তার ওরকম আন্তরিকতা আমরা কখনো দেখতে পাই না। তো দেশ শাসন শুরু করার সাথে সাথে সে বিডিআর বিদ্রোহ দিয়ে বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করলো, যার বিচার আজও বাংলাদেশের মানুষ পায়নি এবং হাজার হাজার বিডিআর এখনও জেলে পুড়তেছে বিনা অপরাধে। তারপর সে দ্বিতীয় স্টেপে করলো, বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে উচ্ছেদ করলো, যেখানে বেগম খালেদা জিয়ার পরিচয় ছিল তিনি একজন রাষ্ট্রপতির সহধর্মিণী, তিনি একজন সেনাপ্রধানের সহধর্মিণী এবং বাংলাদেশ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যার এতগুলো পরিচয় আছে তাকেও সে ছাড় দেয়নি, কারণ তার মনে এতটাই ক্ষোভ, এতটাই ঘৃণা, এতটাই তার মানে প্রতিশোধের জ্বালা, সে এইটার জন্যই সে জিয়া বেগম জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করলো। তারপরে জামায়াতে ইসলামকে নিয়ে একটা সময় সে কিন্তু সরকার গঠন করছিল, যাদেরকে নিয়ে সে সরকার গঠন করলো তাদেরকে আবার একটা পর্যায়ে আবার এই এই জামায়াতের নেতাদেরকে সে আবার ফাঁসিতে ঝুলালো, সেটাও তার ক্ষোভ। তারপরে শাপলা চত্বরে নির্মমভাবে এই ইসলামী আন্দোলনের যে একটা বিশাল সমাবেশ ছিল, হাজার হাজার মানুষকে সে নির্মমভাবে হত্যা করলো। তার কোনো মানুষের প্রতি কোনো দয়া, মায়া, ভালোবাসা কোনো কিছুই ছিল না। তার যা মন চাইতো বাংলাদেশের মানুষের উপর যেরকমভাবে শাসন করার ইচ্ছা ছিল সেভাবে শাসন করত। সে দুই হাজার আটের পরে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ, যেগুলো বিতর্কিত নির্বাচন, যেখানে কোনো দলে অংশগ্রহণ করে নাই, সে তার মতো করে বাংলাদেশের সেনাবাহিনী দলীয়করণ, পুলিশ প্রশাসন দলীয়করণ, বিডিআর, র্যাব, এমন কোনো প্রতিষ্ঠান নাই সে দলীয়করণ করায় নাই যেখানে তারই দলের ছাত্রলীগ, যুবলীগের যত লোক আছে যেগুলো পুলিশ, বিডিআর, র্যাবে নিয়োগ দিয়ে বিরোধী মত যারা ছিল তাদের ওপর পৈশাচিক নির্যাতন এবং বিরোধী দল যারা ছিল তাদেরকে কোনো সভা সমাবেশ করতে না দেওয়া, কোনো বিষয়ে বিরোধী না করা, মানে টোটালি কোনো আন্দোলন সংগঠিত করার মতো কোনো শক্তি কারো ছিল না, কারো কথা বলারও অবস্থান ছিল না।
সে তৈরি করছে অমানবিকভাবে, মানে যেটা কল্পনা করা যায় না, মৃত্যুর আগে জাহান্নামের যেই যন্ত্রণা সেটা সে দুনিয়াতে মানুষকে দিয়ে ধ্বংস করছে বহু মানুষের জীবন। গুম, খুন, যেটা হলো মানুষকে গুম করে নিয়ে যেত, আয়নাঘর নামক একটা জায়গা সে তৈরি করছে, যাকে মন চাইছে তাকে তুলে নিয়ে যেত এবং তার মতো করে সে নির্যাতন করত। বহু মানুষের পরিবারকে সে ধ্বংস করছে। বহু ছোট বাচ্চারা ভূমিষ্ঠ হওয়ার পরে তার বাবাকে দেখতে পারে নাই। বহু বাচ্চারা দিনের পর রাতে তার বাবা বাসায় ফিরবে, তার বাবা আর আজও আর দশ বছর পনেরো বছর ফিরে আসে নাই। এই স্বৈরশাসক তুলে নিয়ে নির্মমভাবে হত্যা করছে। সোজা কথা, তার বিরোধী কেউ কোনো কথা বলতে পারতো না। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম, যারা বাংলাদেশের জার্নালিস্ট, যারা সংবাদ প্রচার করত, তার বিরুদ্ধে কোনো কথা বলার মতো কোনো চ্যানেল বাংলাদেশে ছিল না। বিটিভি হতে শুরু করে প্রত্যেকটা চ্যানেলে তার গুণগান, তার বাবার গুণগান, এছাড়া কোনো কথা ছিল না। এবং তার বিপরীতে, আওয়ামী লীগের বিপরীতে কোনো দলকে সে সুসংগঠিত হইতে দেওয়ার কোনো সুযোগ দেয় নাই। যেমন জাতীয় পার্টি একটা দল ছিল যাকে সে নিয়ন্ত্রণ করত, এবং তার সাথে চোদ্দ দলের আরও কিছু সংগঠন ছিল যেগুলো নামে সংগঠন, কিন্তু যাদের নেতাকর্মী এক দুইজন ছাড়া আর কেউই নাই, সেগুলো সবই সে নিয়ন্ত্রণ করত। তো বাংলাদেশের পুরনো আরেকটি বড় সংগঠন বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, যেটা শহীদ রাষ্ট্রপতি গঠন করেছিল, যে দলটি পনেরো ষোলো বছর অনেক নির্যাতন নিপীড়নের মধ্যেও দলটি সুসংগঠিত ছিল, যার নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। সেই নেত্রীকে অবৈধভাবে বিনা দোষে সে সাজা দিয়ে তাকে জেলে অনেক দিন যাবৎ কষ্ট দিল এবং তার ছেলে জনাব তারেক রহমানকে দেশে আসার মতো কোনো অবস্থান সে রাখে নাই। তার পাসপোর্ট সে তার কাছে জমা রাখছিল এবং সে বেগম খালেদা জিয়ার পাসপোর্টও হয় নাই, বিগত পনেরো বছর তাদের পাসপোর্ট হয় নাই, রিনিউ হয় নাই। সোজা কথা, তার কথা ছাড়া কোনো কোনো ধরনের প্রতিষ্ঠান চলে নাই, হোক শিক্ষা, হোক ব্যাংক, হোক বিমা, হোক ইসলামিক কোনো প্রতিষ্ঠান, হোক রাষ্ট্রায়ত্ত কোনো প্রতিষ্ঠান, মানে এ টু জেড এভরিথিং ছিল তার নিয়ন্ত্রণে, এভরিথিং ছিল তার নিয়ন্ত্রণে। এবং তার সে যে একটা দেশের প্রধানমন্ত্রী, তার কথার মধ্যে ওই ধরনের কোনো ধরনের শালীনতা ছিল না। তার ইচ্ছা যা হইতো তাই বলতো এবং তার বিরোধী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়াকে যা মন চাইতো সে তাই বলতো। মানে কোনো মানে কোনো মানে মুখ দিয়ে যেরকম ধরনের ভাষা আসতো, যেগুলো আসলে বলা যাবে না, সেই ধরনের ভাষাও বলতো। তো বিচার বিভাগ, যেমন বাংলাদেশের বিচার বিভাগ তার মতো করে বিচার করতো। ব্যাংক, প্রত্যেকটা ব্যাংক আজ মানে অনিরাপদ, মানুষের মানে আর্থিক খাত শেষ। দুর্নীতি করতে করতে বাংলাদেশের কোনো ব্যাংক আজ নিরাপদ না, ব্যাংকে কোনো টাকা নাই। হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বাংলাদেশকে হাজার হাজার কোটি টাকা ঋণের মধ্যে ফেলে দিল, যেগুলো আদৌ কীভাবে শোধ হবে এগুলো তার চিন্তা নেই। কারণ হলো সে তো তার যে মিশন নিয়ে বাংলাদেশে আসছে সেগুলো শেষ হলে সে চলে যাবে। তো হাজার কোটি টাকার ঋণ থাকলে বাংলাদেশ থাকবে, তাতে তার কিছু যায় আসে না। বাংলাদেশ আদৌ ঘুরে দাঁড়াতে পারবে কি না সেটা নিয়ে তার কোনো ব্যাপার ছিল না। সে যে বাংলাদেশ বিরোধী, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এবং সে যে বাংলাদেশের ভালো চায় নাই, তার কতগুলো বৈশিষ্ট্য। যেমন সে বাংলাদেশে আসার পর তার বোন শেখ রেহানা থাকতো লন্ডন, তার ছেলে থাকতো আমেরিকা, মেয়ে থাকতো ইন্ডিয়া। সে বাংলাদেশে থাকার মতো কোনো কিছুই করে নাই। গণভবনটাকে দখল করে রাখছে এবং গণভবনটাই তার বাসযোগ্য বাসস্থান ছিল এবং তার চিন্তা ছিল আমৃত্যু ক্ষমতায় থাকবে, সেজন্য গণভবনকে তার মতো করে সে ইউজ করতো এবং ওই জায়গায় থাকতো। সে যে দেশ বিরোধী, সে যদি দেশপ্রেমিক হইতো, দেশের মানুষকে ভালোবাসতো, সে তার ছেলেকে মেয়েকে বাংলাদেশ মানুষের কৃষ্টি কালচার এবং বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশকে কীভাবে জনসেবা করা যায় তাদেরকে ওইভাবে গড়ে তুলতো। সে এই ধরনের কোনো কাজই করে নাই। তার চিন্তা চেতনা একটাই ছিল যে যতদিন সে অপশাসন করতে পারে, যতদিন তার টার্গেট ফিল আপ হবে, তারপর সে চলে যাবে দেশ ছেড়ে, কারণ তারা কেউই দেশে থাকে না। তার যদি দেশের মায়া থাকতো অবশ্যই তারা দেশে এস্টাবলিশড হওয়ার চিন্তা করতো। দেশের প্রতি তার কোনো মায়াও ছিল না, এস্টাবলিশ হওয়ার চিন্তাও ছিল না। তার একটাই ছিল তার মিশন, কীভাবে তার মিশন সাকসেসফুল করবে, কীভাবে বাংলার জনগণকে মানে বাংলাদেশকে ধ্বংস করবে, সেই মিশনটাই তার ছিল। তা না হলে তার ছেলে সন্তান, তার বোন এবং তার বোনের ছেলে মেয়ে, তারা কেউ না কেউ বাংলাদেশে ওইভাবে এস্টাবলিশড হইতো যেন দেশকে শাসন করতে পারে। যেটা আমরা দেখে আসছি বাংলাদেশ দুইটা দলেই দেশ শাসন করতেছে, বিএনপি এবং আওয়ামী লীগ, কোনো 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 সময়। তো আসলে তার একরোখা এই চিন্তা চেতনার কারণে বাংলাদেশের মানুষ আজ ব্যাপকভাবে নিপীড়িত, নির্যাতিত, ঘুরে দাঁড়ানোর কোনো অবস্থান ছিল না। আদৌ কারো মাথায় ছিল না যে বাংলাদেশে এই স্বৈরশাসকের পতন হবে, এটা কেউই চিন্তা করে নাই। কারণ প্রত্যেকটা সেক্টর তার হাতে বন্দি ছিল এবং তার পোষ্য পুলিশ নামে ও মানুষ, র্যাব এবং বিডিআর, যাদেরকে দিয়ে সর্বসময় সেই দেশের মানুষকে নির্যাতন করছে এবং যাকে ইচ্ছা তুলে নিয়ে গেছে, তা যাকে ইচ্ছা তাকে মেরে ফেলছে, যাকে ইচ্ছা সে নির্যাতন করে আবার ছেড়ে দিছে। এবং বিরোধী কোনো মতকে সে কোনো ধরনের মত প্রকাশ করার সুযোগ দেয় নাই এবং কোনো ধরনের পত্রপত্রিকা এবং কোনো ধরনের টিভি চ্যানেল কেউই তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারতো না। যেটা হলো স্বাধীন সর্ব সব মানুষের স্বাধীনতা সে কেড়ে নিছে। আর আরেকটা ব্যাপার হলো, সে বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করছে। সেটা হলো কি, তারা স্বাধীনতার পক্ষের শক্তি, অন্য যারা আছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। স্বাধীনতার পক্ষের শক্তি আর হলো বিএনপি, জামায়াত, রাজাকার, তার কতগুলো পুঁজি ছিল, এগুলোই তার পুঁজি ছিল। এবং আরেকটা ব্যাপার ছিল, সে খুব সেই শুরু থেকেই কোনো বিষয়ে কোনো ধরনের ছোটোখাটো আন্দোলন হলে এটাকে কিভাবে মানে মানুষের দৃষ্টি গোচর করা যায় সেজন্য আরেকটা ঘটনা সে তৈরি করত, যাতে মানুষ এই ঘটনা ভুলে যায়। এবং সেভাবে সে সাকসেস হয়েছে, দীর্ঘদিন সে এই মিশনে সাকসেস হয়েছে এবং এইভাবে চলে আসছে। একটা ঘটনা তৈরি হলে আরেকটা ঘটনা সে তৈরি করতো যাতে মানুষ ওই ঘটনাটাকে ভুলে যায়, এরকমভাবে দেশ চলে আসছিল। তো শেষ পর্যায়ে আসলে এই ফেরাউনের পতনের মূল কারিগর আসলে আল্লাহর হুকুম ছাড়া হয় নাই। আল্লাহ নির্যাতন নিপীড়ন সহ্য করে না, আর ক্ষমতা চিরস্থায়ী না, এই লেডি ফেরাউন বিশ্বাস করে নাই, যেটার জন্য ফেরাউনের পতন হয়েছিল মুসা নবীর মাধ্যমে। যে মুসা নবী তার কাছেই বড় হয়েছে, তার আলো ছায়ায় বড় হয়েছে। তো বর্তমান লেডি ফেরাউন গত পনেরো ষোলো বছর দেশ শাসন করছে। এই পনেরো ষোলো বছরে যে বাংলাদেশে ছাত্রছাত্রী তৈরি হয়েছে, তরুণ ছাত্রছাত্রী তৈরি হয়েছে, তারা বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, শেখ হাসিনা এইগুলা ছাড়া দ্বিতীয় কোনো নাম মনে হয় শুনছি কি না আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে এইগুলা ছাড়া কোনো কিছুই ছিল না বাংলাদেশে। আর আদৌ আরেকটা বিষয়, এই ফেরাউনের স্বামীকে, তার স্বামীর নাম কি অনেকে মনে হয় জানে না, বা অনেকে ভুল করে বঙ্গবন্ধু শেখ হাসিনার স্বামী এরকম বলে ফেলে, কারণ এই দুইটা নামই বাংলাদেশে প্রযোজ্য এবং এগুলো প্রচলিত, বঙ্গবন্ধু শেখ হাসিনা আর দল হলো আওয়ামী লীগ।
তো যেরকম মুসা নবীর মাধ্যমে ফেরাউনের পতন হয়েছে, গত ষোলো বছরে এই ফেরাউনের লেডি ফেরাউনের ছত্রছায়ায় যে ছাত্রছাত্রী তৈরি হয়েছে, আজকে তারই তাকে ব্যাপকভাবে আন্দোলনের মাধ্যমে তার পতন বাংলাদেশে সংগঠিত করলো, এবং এমন পতন যেটা আমরা কোনোদিন আশা করিনি। তার ছিল অহংকার, শেখ হাসিনা কোনোদিন পালায় না, শেখ হাসিনা মিথ্যা কথা বলে না, শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, আরও কত মানে অহংকারী কথাবার্তা। শেষ পর্যন্ত জনরোষে সে বাংলাদেশের ছেলে, বাংলাদেশ ছেড়ে সে চলে যেতে হলো ইন্ডিয়া, যাকে সে বাংলাদেশে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে আসছে এবং বাংলাদেশ থেকে যারা প্রচুর পরিমাণ গত পনেরো ষোলো বছর সুবিধা নিয়ে আসতেছে, অথচ আমরা কোনো ধরনের সুবিধা পাচ্ছি না। তো এমনভাবে তার প্রস্থান হলো, এমনভাবে তার পতন হলো, তার গণভবনে যত ধরনের জিনিসপত্র ইউজ করছে, যত ছাত্র জনতা যেভাবে তার গণভবনে ঢুকে পড়লো, সেখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া গেল, সব ধরনের যত অবৈধ জিনিসপত্র, এগুলো মুখে না আনি। সে সংসদে দাঁড়িয়ে বলছে সে ঘুম থেকে উঠে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। আমি চোখে দেখলাম না কেউ এক এক একখানা কোরআন শরীফ হাতে নিয়ে চলে গেছে, কেউ একটা জায়নামাজ চোখে হাতে নিয়ে চলে গেছে, এরকম কোনো কিছু দেখি না। আর বাকি সব দেখছি যে গণভবন থেকে মানুষ সব কিছু নিয়ে গেছে, বৈধ বৈধ অবৈধ অনেক কিছু, কিন্তু একখানা জায়নামাজ একখানা কোরআন শরীফ আমি দেখি নাই। ঠিক আছে, এই লেডি ফেরাউন দুইটা বিষয়ে সে আন্তর্জাতিকভাবে পুরস্কার পাওয়ার যোগ্য, এবং আমি তাকে এই দুইটা জিনিস দেওয়ার জন্য আন্তর্জাতিকভাবে আমি অনুরোধ করব। একটা হলো মিথ্যা, সে এক নম্বর মিথ্যাবাদী, এত সুন্দর করে গোছায় মিথ্যা কথা বলতে পারে বলার বাইরে। দুই হলো অভিনয়। ছোটবেলায় টিভি দেখতাম যে শাবানা খুব ভালো করে কাঁদতে পারে, অভিনয় করতে পারে। আমার মনে হয় শাবানাও ফেল, টিভি অভিনেতা যা ছিল সবাই ফেল, কান্নাকাটিতে এতটা এক্সপার্ট ছিল, এতটা এক্সপার্ট সে ছিল। সে পদ্মা সেতু তৈরি করছে, পদ্মা সেতু তার একমাত্র নিজের জন্য তৈরি করছে, যেখানে সে বঙ্গবন্ধুর মানে তার এই কোটালীপাড়ায় যেন সে সরাসরি যেতে পারে তার জন্যই। কিন্তু সাধারণ মানুষেরও উপকারে আসতেছে, কিন্তু সে প্রজেক্ট করতে করতে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে, যা খরচ হওয়ার তার চার ডাবল খরচ হয়েছে। এবং লোক দেখানো কিছু প্রজেক্ট বাংলাদেশে সে হাতে নিছে যেগুলা দীর্ঘমেয়াদী, এবং সে এই কারণে হাতে নিছে যে এগুলো দেখায় সে ক্ষমতায় থাকবে এবং হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে, কারণ তার ক্ষমতায় টিকে থাকতে হলে তো কিছু লাগবে। যেগুলা হাতে নিয়ে সে চেষ্টা করছিল সে মৃত্যু পর্যন্ত বাংলাদেশ শাসন করার জন্য। এবং তার বিরোধী কোনো দল বাংলাদেশে থাকবে সেও সেটা চেষ্টা ব্যাপকভাবে করে গেছে এবং সেটা সে সাকসেসও মোটামুটি। যেমন তার বিরোধী তো কোনো দল নাই, একটা দল ছিল বিএনপি, যেটা পনেরো ষোলো বছর নির্যাতন নিপীড়নে তারপরেও দলটা ভাঙতে পারেনি।
তার নেতৃত্বে ছিল তারেক রহমান, নেতৃত্বে ছিল তারেক রহমান। সে আজ অনেক বছর লন্ডনে, সে দেশে আসতে পারে নাই। এই ফেরাউন তাকে দেশে আসতে দেয় নাই, সব সব ধরনের পরিস্থিতি বন্ধ করে রাখছে। তার কথা বলার অধিকার বা তাকে কোনো চ্যানেলে দেখানো অধিকার, সব ধরনের অধিকার থেকে বঞ্চিত। এবং বেগম খালেদা জিয়া, যাকে চিকিৎসা নিতেও সে বিদেশ যাইতে দেয় নাই, তারও একটা রিজন আছে। তার রিজনটা কি? সেটা হলো তার প্ল্যান। কারণ বিএনপির এই দুইজন ছাড়া তার ব্যাকআপে কেউ তৈরি হবে এরকম কেউ ছিল না। বেগম খালেদা জিয়া অসুস্থ এবং তাকে চিকিৎসা নিতে বিদেশে না না যেতে দেওয়ার কারণ একটাই, সে তো বলছে তার বয়স হয়েছে আশি বছর, যে কোনো সময় মরে যাবে। সে লাইসেন্স দিয়ে দিয়েছে আশি বছর, তার মানে তার বয়স হয়েছে, সে মরে যাবে। এবং সে আরও কিছু কথা বলছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, যে তার লিভার নষ্ট, তার লিভার কী কারণে নষ্ট হয়েছে, মানে এগুলা মানুষের মুখ দিয়ে আসে না। কোনো কোনো দেশের প্রধানমন্ত্রী, কোনো দেশের শাসক এই ধরনের কথা বলে না। সে কত নিন্দনীয় ভাষায় কথা বলছে। তো খালেদা জিয়া যদি দেশে মরে যায়, তো তারেক জিয়া তো দেশে আসবে তার মাকে মাটি দেওয়ার জন্য। তো আমার মনে হয় যতক্ষণ তার মাকে মাটি দেওয়ার কাজ বাকি থাকতো ততক্ষণই সে ফ্রি থাকতো। দেন তাকে গ্রেপ্তার করে তাকে আইন আইনের আওতায় এনে তারও সাজা কার্যকর করতো। দেন উনি একবারে স্বাধীন, আর তো কোনো কেউ নাই। কিন্তু আল্লাহ ছাড় দেয় না তার অহংকার এবং সে তার প্রতিশোধ, এবং সে যে ইসলাম বিরোধী, বাংলাদেশ বিরোধী, এবং সে বাংলাদেশের মানুষের বিরোধী এবং এই দেশের বিরোধী, আল্লাহ তাকে আজকে যেটা সে আশা করে নাই তার চেয়ে বড় বড় মানে দুর্ঘটনা সে ট্যাকেল দিয়ে আসছিল। কিন্তু এই ছাত্ররা যে আন্দোলন সংগঠিত করলো, সে আন্দোলনে তাকে আজ দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো, যেটা তার সকল ধরনের অহংকার আজ ভেঙে চুরমার। এবং তারা স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করত, তার সকল এমপি মন্ত্রী তারা স্বাধীনতার পক্ষের শক্তি। তো আমার খুব ঘৃণা হয়, ব্যাপকভাবে ঘৃণা হয় যারা জনপ্রতিনিধি হিসেবে দাবি করত, যারা আজকে পনেরো বছর দেশ শাসন করলো, যারা খুব প্রতাপশালী ছিল, যাদের ভয়ে কেউ কথা বলতো না, তারা আজকে দেশ ছেড়ে সবাই পালায় গেল।
অতি দুঃখের বিষয়, এত সুন্দর করে ওরা দেশ শাসন করলো, এত প্রতাপের সঙ্গে, আজকে তারা দেশ ছাড়তে বাধ্য হলো। তারা স্বাধীনতার পক্ষের শক্তি, এমন পক্ষের শক্তি যারা আজকে স্বাধীন বাংলাদেশ ছেড়ে তারা আজকে এক একজন এক এক জায়গায় লুকাইতো, যে পাশে দেশ ছেড়ে পালাই গেছে, যে আছে লুকায় আছে। তারা জনগণের ভয়ে, জনরোষের ভয়ে তাদের যত ধরনের বাড়ি গাড়ি সম্পত্তি সব ছেড়ে আজকে পালিয়ে গেল। এমন দুঃশাসন তারা করলো যারা দেশে থাকার মতো অবস্থান করে নাই। আরে আমরা এমন দেশ চাই নাই, এমন শাসক গোষ্ঠী চাই নাই, এমন বাংলাদেশ চাই নাই, হ্যাঁ, যেগুলা প্রত্যেকটা ইস্যু তৈরি করার মূল হলো এই ফেরাউন, লেডি ফেরাউন শেখ হাসিনা, যে মানুষের প্রতি ঘৃণা, ক্ষোভ এবং মানুষের মধ্যে আজকে এই ধরনের একটা পরিবেশ তৈরি করলো। যারা দেশ শাসন করলো তার তার দ্বারা যতগুলো এমপি মন্ত্রী ছিল তারাও তাদের পরিবারের কাছে আজকে হাওয়া প্রতিপন্ন, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে তাদের সন্তানদের মানুষ করলো, আজকে সন্তানরা তার বাবা মায়ের পরিচয় দিতে ঘৃণাবোধ করে, কারণ তারা দুর্নীতি এবং হত্যার দায়ে তারা আজকে দেশ ছেড়ে পালাইতে বাধ্য হয়েছে। যারা এলাকায় যেতে পারে না, যারা তার বাসগৃহে যেতে পারে না, যারা কোনো কিছুতেই মানে বাংলাদেশে তাদের মানে নর্মাল জীবনযাপন করে সেরকম অবস্থানও নাই। সে কোনো কিছু হইলেই বলতো সব কিছু বন্ধ করে দিব, বিদ্যুৎ বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব, সেটা বন্ধ। আর মনে হচ্ছে যে তার নিজের করা। এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি হয় না। আজকে দুর্নীতি করতে করতে এমন একটা অবস্থানে চলে গেছে, বাংলাদেশ আজ টিকে আছে যে সে মহান আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, বাংলাদেশ টিকে আছে। তো আমার মনে হয় বাংলাদেশে আওয়ামী লীগ নামের এই দলটি আর সুসংগঠিত হতে পারবে কিনা জানি না, সেটা ভবিষ্যতে দেখার বিষয়। তবে তার বাবার একটা সম্মান ছিল, বঙ্গবন্ধুকে মোটামুটি সবাই সম্মান করতো, আমিও সম্মান করি, আমিও বিরোধী মত, কিন্তু তাকে আমিও সম্মান করি। আজকে সে তার বাবার যতটুকু সম্মান ছিল সেইটাও ধূলিসাৎ করে দিল, এবং মানে এমনভাবে ধূলিসাৎ করলো যেগুলো আসলে মনে রাখার মতো না। বঙ্গবন্ধু যতটুকু সম্মান পেত বাংলার মানুষের কাছে, সেটাও সে শেষ করে দিয়ে গেল। কোনোদিন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে কেউ আঘাত করে নাই, কিন্তু তার জন্য আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরও পড়াই দিল। যাই হোক, তো সে যেভাবে দেশ শাসন করে গেল, মানে দুঃশাসন করে গেল, মানুষের উপরে প্রতিশোধ পরায়ণ এবং প্রতিশোধ নেওয়ার জন্য সে যা করে গেল, আজকে সে তার প্রতিশোধ ঠিকই নিল, কিন্তু সেও দেশ ছাড়তে বাধ্য হলো। প্রতিশোধ কোনো কিছুর জন্যই ভালো হয় না, প্রতিশোধ কোনো কিছুর জন্য মানে মঙ্গল বয়ে আনে না। তো আমরা এমন শাসন গোষ্ঠী চাই, এমন শাসক গোষ্ঠী চাই যেখানে এই ধরনের হিংসা, বিদ্বেষ এবং এই ধরনের যত ধরনের দুর্নীতি এবং যত ধরনের মানে একে অপরকে দেখতে না পারা, একে অপরকে কথা বলার সুযোগ না দেওয়া, এমন রাজনীতিবিদ আমরা বাংলাদেশে পরিবর্তন নেক্সট ইয়ার কেউ আশা করি না। আমরা চাচ্ছি একটি সুন্দর বাংলাদেশ যেখানে সবাই মিলেমিশে চলতে পারবে, ভালোভাবে থাকবে। হ্যাঁ, বিরোধী মত থাকবে, তাই বলে একজন আরেকজনকে হত্যা করবে, গুম করবে, খুন করবে, এই ধরনের রাজনীতি আমরা কেউ আর আশা করি না। তো এই শেখ হাসিনা বাংলাদেশকে এমনভাবে শাসন করে গেল, ক্ষমতায় থাকার জন্য তার অপকৌশলের কোনো কিছু সে বাদ রাখে নাই এবং সেই অপকৌশলের মাধ্যমে সে পনেরো বছর দেশে টিকে ছিল, যেটার জন্য সে আজকে এমন একটা পদ তার নামের সাথে বয়ে আনলো, স্বৈরশাসক শেখ হাসিনা, যে এরশাদও তার চেয়ে ভালো ছিল। আর বেগম খালেদা জিয়াকে সে অনেক তুচ্ছ নাচ্ছ করছে, যে বেগম খালেদা জিয়া দেশপ্রেমিক, তার প্রমাণ সে রেখে গেছে। তার হাজব্যান্ড মেজর রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান দেশপ্রেমিক, তারেক জিয়া দেশপ্রেমিক, এই জিয়া পরিবার দেশপ্রেমিক, তার প্রমাণ পদে পদে তারা রেখে গেছে। কিন্তু এই বঙ্গবন্ধু পরিবার আদৌ বাংলাদেশের জন্য ভালো কিনা তার প্রমাণও আপনি রেখে গেলেন। আপনার বাবাকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই August নির্মমভাবে পরিবার সহ শেষ করলো। আজকে আপনি বাংলাদেশের ঘাড়ে যেভাবে চেপে বসে বাংলাদেশের সব কিছু শেষ করে দিয়ে নিজেও শেষ হয়ে গেলেন, যেটা আমরা কেউই আশা করিনি। এরকম রাজনীতি কেউ আশা করে না। আজকে আপনার জন্য হাজার হাজার পরিবার শেষ, হাজার হাজার মানুষ শেষ, বাংলাদেশের আর্থিক খাত হতে শুরু করে প্রত্যেকটা খাত আজ ধ্বংস। তো সবাই ভালো থাকবেন। আর আমরা সবাই প্রতিজ্ঞা করি, এমন বাংলাদেশ চাই আমরা, এমন রাজনীতিবিদ চাই যারা জনগণের জনকল্যাণে কাজ করে এবং প্রত্যেকে প্রত্যেকের কাছে সম্মানিত বোধ করে, একে অপরকে সম্মান করে এবং প্রত্যেকের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা যেন থাকে এবং পরবর্তীতে আমরা এমন বাংলাদেশ সবার কাছে আশা করি। আসসালামু আলাইকুম।